নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। আর এখন দেখো সব কাজ সেরে এই যে ঘরে চাল নিতে আসছি, এসে দেখি এই যে বস্তা খুলতে হবে। এই চালের বস্তাটা এখন খুলবো। তো দেখি বস্তাটা খুলে চাল নেব, নিয়ে রান্না করব। তো সব কাজ তো একা হাতেই করতে হয়, তো বস্তাটা খুলতেও টাইম লাগবে। এইটা অনেক রকমভাবে এটা সেলাই করা আছে, এটা দেখি চেষ্টা করি খুলতে পারি কি না। তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আজকে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চালের বস্তা কাটা ঝামেলা আছে, চাল চালের মধ্যে কেমন সেলাই করা আছে। চেষ্টা করতেছি, কোনো কাজই তো আর খেলনা না, চেষ্টা করতে করতে এক সময় হবে। এই বস্তার চাল শেষ হয়ে গেছে, বস্তাটা এখন এটা ভাঁজ করে রেখে দিই। আর তোমার এই যে এখন আবার এখানে একটা নতুন বস্তা কাটা হলো, এখন চাল নেই, চাল নিয়ে রান্নাঘরে যাব। রান্নাঘরে যেয়ে রান্নার ব্যবস্থা করি। তো এইটাও রান্নাঘর, তো এই ঘরে আমি রান্না করি না বেশি। ওই ঘর থেকে চাল নিয়ে আসলাম, এই যে এখন এটা ধুয়ে ভাত বসাবো। আর আজকে রান্না করব তোমাদেরকে দেখাই। আজকে রান্না করব হচ্ছে এই যে মাছ নিয়ে আসছি, মাছ, এই মাছ রান্না করব, আলু দিয়ে তরকারি করব। তো অনেকদিন পরেই মাছ নিয়ে আসলো, আমরা বেশি মাছ খাই না, তো অনেকদিন পর এই যে মাছ নিয়ে আসছে, এই মাছটা রান্না করব। আজকে ভালোই আমাদের এখানে রোদ, আর দুপুরবেলাটা বেশ গরম গরমই লাগে। এখন তো শীতকাল চলে গেল, শীতকালটা ছিল ভালো আরামের দিন, এখন গরম চলে আসলো। যখন যেটা আসে তখন সেটাই খারাপ লাগে। শীতের সময় তখন মনে হতো গরমকালটা ভালো, আর এখন যখন গরম পড়তেছে তখন মনে হয় শীতই ভালো ছিল। তো মানুষের তো আর ভালো মন্দ দিয়ে হবে না, যখন যেইটা আবহাওয়া সেটাই মেনে নিতে হবে। মানুষের মন ভরে না তো কোনো কিছুতেই, যেটা যেটা আসবে সেটাকেই মেনে নিতে হবে আমাদের। তো চলো আমি দেখি রান্না করি। এখানে তোমার ডিম সিদ্ধ বসাই, ডিম আর আলু। ছেলে তো মাছ খাইতে পছন্দ করে না, সেই জন্য ওর জন্য দুইটো ডিম নিলাম। রাত্রে আর দুপুরবেলা খাবে, তো মাছ ও খাবে না, এই জন্য ওর জন্য দুইটো ডিম, আলু আর ডিম একসঙ্গে সিদ্ধ বসাবো। আর ডিমটা তোমার আলাদা করে রান্না করে দেবো, আর মাছটা আমরা খাবো। তো এই যে দেখো জল নিলাম, এখন এই যে আলু সিদ্ধ দিই।
ডিম আলু দেখতে দেখাবো। তো আজকে ভিডিওটা আর বড় করবো না, তোমরা আমার ভিডিওটা দেখো, কেমন লাগে কমেন্ট করবে, আর তোমরা আমার সঙ্গে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানে এই ভিডিওটা রাখছি, আর আমি এখন রান্না শেষ করি, তারপর আবার তোমাদের সঙ্গে কালকে দেখা হবে।